রামকৃষ্ণ দেবের সঙ্গে মমতা ব্যানার্জির ছবি দেওয়ার সাথে সাথেই পশ্চিম বাংলার হিন্দু সমাজ এই জালি হিন্দুদের কারবারটা বুঝে ফেলেছে, ধরে নিয়েছে। ঠাকুর রামকৃষ্ণ দেবের ছেড়ে যাওয়া চটিতে জল দেওয়ার যোগ্যতা মমতা ব্যানার্জির নেই।
রামকৃষ্ণের ছবি সামনে রেখে প্রচারে নামল তৃণমূল। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কলকাতা জুড়ে এবার নতুন হোর্ডিং, যাতে রামকৃষ্ণ পরমহংসের ছবির সঙ্গে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। এ নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে গিয়ে ফের ধর্মের প্রসঙ্গ উঠে এলো শুভেন্দু অধিকারীর মুখে। এই হোর্ডিংকে বিজেপির হিন্দুত্ব কার্ডের পাল্টা কৌশল বলেই মনে করছেন রাজনৈতিক মহল। একদিকে বিজেপি অবশ্যই সনাতনী ধর্মের রক্ষাকর্তা, অপরদিকে তৃণমূল সরকারের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ, যেটা কেউ অস্বীকার করতে পারবে না। এমনকি হিন্দুদের পূজা মণ্ডপে জেহাদিরা আক্রমণ করেছে, হিন্দুদের মূর্তি জেহাদিরা ভেঙেছে, কিন্তু মুখ্যমন্ত্রী জেহাদিদের দাঙ্গাবাজ বলেননি, উনি দাঙ্গাবাজ হিন্দুদের বলেছে, কারণ হিন্দুরা রুখে দাঁড়িয়েছে। কিন্তু এখন এই তৃণমূলও নিজেদের হিন্দু দরদি প্রমাণ করার মরিয়া চেষ্টা চালাচ্ছে। লোকসভা ভোটে প্রায় চল্লিশ শতাংশ ভোট পেয়েছে বিজেপি, আর এটা সবাই জানে এই পুরো চল্লিশ শতাংশ ভোট শুধু হিন্দুরাই বিজেপিকে দিয়েছে, আর পাঁচ শতাংশ হিন্দু ভোট মমতার গণেশ উল্টে দিতে পারে। আর এই আবহে এবার সামনে এলো নতুন হোর্ডিং, যেখানে রামকৃষ্ণ পরমহংসের ছবির সঙ্গে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও।
যে রাজ্যে রামনবমীতে ইতিমধ্যে পুলিশ বাধা দিতে শুরু করেছে, সাহস করতে হয় দু হাজারের বেশি লোক মিছিলে আসবে না, এটা ধর্মীয় শোভাযাত্রা। আপনি রাজনৈতিক দলকে বা অন্য কোনো অর্গানাইজেশনকে রেস্ট্রিক্ট করতে পারেন, কিন্তু ধর্মীয় শোভাযাত্রায় আপনি সংখ্যা নির্ধারণ করতে পারেন না। আপনি কেন লিখে নিচ্ছেন দু থেকে আড়াই হাজারের বেশি লোক হাঁটবে না? সবাই হাঁটবে, ওই এলাকার যারা মনে করবে তারাই হাঁটবে, কেন লিখছেন? আজকে রামনবমীর প্রচার পার্ক সার্কাসে বাধা দিচ্ছেন যে আমরা তো সরকারি টাকায় করি না, আমাদের হিন্দুদের নিয়মই আছে উৎসব, মন্দির, পুজো সব নিধি সংগ্রহ করে করতে হয়। এগুলো এই ব্যবস্থা করার জন্য তো করবে, পার্ক সার্কাসে বাধা দিচ্ছে পুলিশ, এ ধ্বজ নিয়ে মোটরসাইকেলে ঘুরবেন না। কদিন আগে যখন বিশ্ব বাংলা গেটের সামনে হচ্ছিল, কোথায় ছিলেন পুলিশ? আপনি কোথায় ছিল? অন্য সম্প্রদায়ের মিছিলে বলতে পারবেন যে দু হাজারের বেশি লোক হাঁটবে না? পারবেন? ক্ষমতা আছে? এবারে কিন্তু একতরফা হবে না, সেটা সরস্বতী পুজোয় দেখেছেন, রামনবমীতেও দেখবেন। রামনবমীর পরে এবারে পশ্চিমবঙ্গে প্রথম হনুমান জয়ন্তীতে ছোট ছোট দুটো তিনটে মিছিল হতো, এবারে হনুমান জয়ন্তী তো অন্তত কয়েক হাজার মিছিল হবে। এই এলাকাগুলো বিজেপি, এখানে নরেন্দ্র মোদীর গুণগ্রাহীরা থাকে, এখানে রাষ্ট্রবাদীরা থাকে। বাংলাদেশ থেকে হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে চলে আসা লোকেরা থাকে। এখানে পূর্ণ ব্রহ্ম ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের অনুগামীরা থাকে। এখানে গৌড়িয়া মঠ, ইস্কনের ভক্তরা, বৈষ্ণবরা থাকে, যাদের গলায় তুলসী আছে।
আপনি তাদেরকে আক্রমণ করছেন, শ্রী চৈতন্যদেবের ভক্ত।
আপনি একটা অভিযোগ করলেন।
শুভেন্দুদা, এইটা বারবার করে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, তারা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ক্যাম্পেইন করছেন যে আপনারা হিন্দুদের নিয়ে একটা নির্দিষ্ট করে ক্যাম্পেইন করছেন, তেমনি তৃণমূলের বিরুদ্ধে এটা বলতে চাইছেন যে তৃণমূল মানেই মুসলিম নির্ভর ভোট। এটার বেস কি?
আমার একান্নটা বুথ নন্দীগ্রামে পাঠিয়ে দেবো আপনাকে, একান্নটা মুসলিম বুথ আছে পাঠিয়ে দেবো। মমতা ব্যানার্জি কটা ভোট পেয়েছে, আমি কটা ভোট পেয়েছি।
শুভেন্দুদা,
আর হিন্দু বুথগুলো পাঠিয়ে দেবো, আমি কটা পেয়েছি ওরা। হিন্দু বুথে গণতান্ত্রিক লড়াই হয়, আমি সাড়ে তিনশো, তৃণমূল তিনশো পনেরো, আমি তিনশো পনেরো, মমতা ব্যানার্জি তিনশো বারো। গড়চক্রবেড়িয়ার বুথ, রাজারামচরের বুথ, নাকচিরাচরের বুথ, ওসমান চকের booth, Mohammadpur primary one two, Gadai Bolbar, Dakshin Nandigram, সাতশো ভোট, মমতা ব্যানার্জি ছশো আটানব্বই, মীনাক্ষী মুখার্জি দুই, শুভেন্দু অধিকারী শূন্য।
শুভেন্দুদা, রামনবমীর দিন
কত বুথ নিবেন? আপনাকে পনেরো হাজার বুথ পাঠাবো। মিনাখাঁ, ভাঙড়, বাদুড়িয়া, পনেরো হাজার বুথ পাঠাবো। ওই তমলুকে যে ছোড়াটা গেছিল, ওই ছোড়াটা পোস্ট করেছে, সেটা আপনি নাম না করে আমাকে জানতে।
না না, দেবাংশু পোস্ট করেছেন, কুণাল ঘোষও।
হ্যাঁ, ওই ভাটাংশু তো যারা গেছিল তমলুকে কানমোলা খেয়ে পালিয়ে এসছে।
এবং আপনি
আমরা সবাই ভাই ভাই, পাশাপাশি কোনোটায় লেখা বাংলার মানুষ এক হও, আবার কোনোটায় লেখা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। কলকাতা জুড়ে এই পোস্টার পড়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের নামে, যে সংগঠনের মেন্টর পদে রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়।
আমি তো মনে করি যদি সনাতন ধর্মের প্রকৃত উদাহরণ কেউ হয়ে থাকেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সনাতন ধর্মের আদর্শকে বজায় রেখে মানব ধর্ম তিনি পালন করছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।